আসসালামু আলাইকুম হ্যালো বিয়ার্স আশা সবাই ভালো আছেন আজ আছে আমরা উল্লাপড়া আর ইয়ের শিশু পার্কে এবং আপনারা ভিডিও টানাটি শিশু সুস্থ দেখতে থাকুন এবং শিশু পার্কের কিছু অংশ আপনারা দেখতে পারবেন শিশু পার্কের মসজিদটা আসলে অনেক সুন্দর এবং অনেকটাই ভালো লাগে এবং গাড়ি পার্কিং করার জন্য জায়গা আছে এবং সেখানে গাড়ি পার্কিং করে আপনি রাখতে পারেন এবং কোনো প্রকারের সমস্যা হবে না আপনাকে নিরাপদে গাড়িটা থাকবে এবং শিশু পার্কে ঢুকতে হলে আপনাকে টিকিট কাটতে হবে অলরেডি আমরা সি রিয়ার ওপন শিশু পার্কে গেটে চলে আছি এবং আমরা টিকিট কাটবো আহ তো টিকিটের মূল্য এখানে দেওয়া আছে প্রতিটা টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে শিশু পার্কটা খোলা থাকবে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমরা এখন শিশু পার্কের ভিতরে পোশ করছি ভিতরে পোস্ট করলে আপনাকে অবশ্যই টিকিট দিতে হবে এবং টিকিটটা চেক করে ভিতরে প্রবেশ করতে দেবে এবং আমরা অলরেডি শিশু পার্কের ভিতরে প্রবেশ করছি এবং শিশু পার্কটা আসলে অনেকটাই সুন্দর আপনি আসলে অবশ্যই আপনার মনটা ভরে যাবে এবং অবশ্যই আপনার ভালো লাগবে রিয়ার ওপন শিশু পার্কটা অবস্থিত উল্লাপাড়া উপ জেলা এবং চিমি গ্রামের পাশে রিয়ার ওপন শিশু পার্কটা তৈরি করা হয়েছে এই ভিডিওতে আমি রিয়ার ওপন শিশু পার্কের কিছু অংশ তুলে ধরছি ইনশাল্লা বাকি ভিডিওতে আরও আপনাদেরকে তুলে ধরব অবশ্যই আপনারা বাকি ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের উল্লাপড়া পেজ এবং আমাদের উল্লাপড়া ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবের করে রাখবেন হোক অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন আমরা রিয়ার ওপন পার্কে পার্কে কোথায় থেকে আসবো আপনি শ্যামুলিপাড়া হয়ে আসতে পারেন এবং পাড়া থেকে যে কোনো ভ্যানা বললে আপনাকে রিয়ারোপন শিশু পার্কে নামিয়ে দিবে অথবা শুরু শিশু পার্কের গেটের ওখানে নামিয়ে দিবে আপনাকে ভাড়া নিবে সর্বোচ্চ দশ থেকে এবং পনেরো টাকা ভাড়া নিতে পারে আর রিজার্ভ আসলে আপনাকে রিজার্ভ ভাড়া দিতে হবে এবং অনেক সময় দেখা যায় যে পার্কের কথায় শুনলে অনেকে সময় বেশি ভাড়া নিয়ে থাকে তার কারণে আমি বলছি যে ভাড়াটা হয়তো বলে দিচ্ছি কারণ এরিয়ার রিয়ারোপণ শিশু পার্কে এবং দূর দূরান্ত থেকে লোক আসে কারণ এখানে প্রচুর পরিমাণে সৌন্দর্য এবং অনেকটাই পরিবেশটাই অনেকটাই সৌন্দর্য তার কারণে অনেকে ঘুরতে আসেন এবং অনেকেই পিকনিকের স্পট হিসাবে এই রিয়ারোপণ পার্কটাই ব্যবহার করে থাকেন কারণ শিশুদের জন্য এবং সবার জন্য খেলনা আছে হয়তো পরবর্তীতে ভিডিওতে আপনারা অবশ্যই পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন নৌকা এবং নৌকাতে চড়ে এবং ঘোরা যায় তার কারণে নৌকা এখানে রাখা হয়েছে এবং অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় অনেক ডিজাইন এবং তৈরি করা হয়েছে এই রিপারিয়ার ওপন শিশু পার্কে আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আমাদের উল্লাপাড়া পেজ এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন